This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভাগ্যে যদি আপনারা বিশ্বাস করেন তাহলে হয়তো বলবেন কপাল বলে কপাল, মানে কপাল এক্ষেত্রে প্রতীকী, ভাগ্যের প্রতীকী। সকালে সরকারি চাকরি থেকে তিনি ইস্তফা দিয়েছিলেন, বিকেলে আবার জামাই আদরে তাকে নতুন পদে বসালো সরকারি। ডাক্তার সন্দীপ ঘোষের কথা বলছি। আরজিকরের তিলোত্তমা ধর্ষণ হত্যা ঘটনায় যার ভূমিকা নিয়ে রাজ্য তোলপাড়, তিনি সকালে ইস্তফা দেন, তারপর আবার বহাল তবিয়তে অন্য স্থানে, অন্য কোনোখানে। দেখুন।
আমিও মৃত, তুমিও তাই, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
তিলোত্তমার জন্য বিচার চেয়ে পথে নেমেছেন জানা, তাদের অন্যতম নিশানা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তিলোত্তমার মৃত্যুর পর থেকে তার ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছে। সোমবার সেই চাপের মুখে ইস্তফা দিলেন সন্দীপ। অধ্যক্ষ পদের পাশাপাশি সরকারি চাকরি ছেড়ে দিচ্ছেন বলে জানিয়ে দেন তিনি।
মৃত্যুর এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম আমার প্রিন্সিপাল চেয়ার থেকে এবং সার্ভিস থেকে।
টিভি নাইন বাংলার রিপোর্টার সৌরভ দত্ত সরাসরি সন্দীপ ঘোষকে প্রশ্ন করেছিলেন, বদলি হওয়ার পরই কি তিনি অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেন?
আমি কেন করাবো? না না, একটা জিনিস বলুন, অ্যাকসেপ্টেড হয়েছে?
তখন অবশ্য সৌরভের কড়া প্রশ্ন এড়িয়ে যান সন্দীপ।
ন্যাশনাল মেডিকেল কলেজে আপনাকে বদলি করা হচ্ছে, এটা যখন প্রতিষ্ঠিত হয়ে গেছে সেই জন্য কি আপনি ইস্তফা দিলেন আজকে?
আমি জানি না এই খবর, আমার কাছে এই খবর এখন অবধি নেই, আমি শুনিনি, এখনো কোনো বদলি অর্ডার আমি হাতে পাইনি, আমি জানিও না।
দ্বিতীয় যে বিষয়,
দুপুরে তিলোত্তমার বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
তখনই বোঝা গিয়েছিল সন্দীপ ঘোষ সম্পর্কে টিভি নাইন বাংলার পাওয়া তথ্যই সঠিক। সন্ধে গড়াতেই জানা গেল সন্দীপ ঘোষের ইস্তফা গৃহীত হয়নি, অর্থাৎ টিভি নাইন বাংলার তথ্যেই শিলমোহর পড়ল। এবার ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ হলেন সন্দীপ, আর সেখানেই প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা, কত লম্বা হাত সন্দীপ বাবুর? তার বিরুদ্ধে বিভিন্ন সময় নানা অভিযোগ উঠেছে, ব্যবস্থাও নেওয়া হয়েছিল, কিন্তু আবার স্বমহিমায় ফিরে এসেছেন তিনি। এর আগে আরজিকর মেডিকেল কলেজ থেকে অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দুবার অপসারণ করেছে স্বাস্থ্য দফতর, কিন্তু রহস্যজনকভাবে তিনি বারবার তাঁর জায়গায় থেকে গিয়েছেন। একবার আটচল্লিশ ঘন্টার মধ্যে আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষের বদলির নির্দেশ বদলে যায়, আর একবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বদলি হয়ে গিয়েছিলেন তিনি, কিন্তু মাসখানেকের মধ্যে আবার আরজিকরে ফিরে আসেন সন্দীপ।
সন্দীপ ঘোষ আরজি কাণ্ডের প্রেক্ষিতে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলি হবেন, সেই খবর সবার আগে জানায় TV nine Bangla. Sandip Ghosh সোমবার সকালে সেই খবর অস্বীকার করে অস্বীকার করে ইস্তফা দেন। দিনের শেষে দেখা যায় তার ইস্তফা গৃহীত হয়নি। টিভি নাইন যে কথা বলেছিল সেই খবর অনুযায়ী ন্যাশনাল মেডিকেল কলেজেরই অধ্যক্ষ হলেন Sandip Ghosh.
সন্দীপ ঘোষের বদলির খবর শুনে ক্ষোভে ফুঁসছেন আরজি করের আন্দোলনকারীরা।
আমাদের দাবির মধ্যেই তো একটা ছিল যে ওনার পদত্যাগের সাথে যাতে আর কখনো মানে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট না দেওয়া হয়। অ্যাকচুয়ালি ঘটনাটা দায় এড়িয়ে প্রশাসনের কেউই যেতে পারে না, এটা আমাদের মনে হয়। একজন নারী হিসেবে, একজন মানুষ হিসেবে এই বক্তব্য আমরা রাখছি। আমাদের এই ব্যাপারটাতে আমাদের এটা একটা কোয়েশ্চেন মার্ক হয়ে গেল অবশ্যই।
আমি যা টিভিতে দেখেছি এর আগে, যে ও চাকরি থেকেই রিজাইন করেছে। যে দুর্ঘটনা ওইখানে ঘটেছে সেই দুর্ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে এ সতর্ক এবং সজাগ থাকবে, এইটা আমি আশা করি।
আন্দোলনকারী ডাক্তারি পড়ুয়া, চিকিৎসক মহল থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা আরজিকর কাণ্ডের পর থেকে প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ভূমিকায় আতশ কাচের নিচে রেখে তদন্ত করে দেখার পক্ষে সওয়াল করেছেন। সন্দীপ ঘোষ নিজে সরকারি চিকিৎসক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন বলে দাবি করেন। তারপরও তার ইস্তফাপত্র কেন গ্রহণ করা হলো না সে নিয়েই উঠছে প্রশ্ন।
ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ অজয় রায় আর কয়েকদিনের মধ্যে তার অবসর নেওয়ার কথা, তাকে ওএসডি পদে স্বাস্থ্য ভবনে পাঠিয়ে সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হলো, আর আরজি করের অধ্যক্ষ হলেন রোহিতা পাল। এই পুরো বন্দোবস্ত এই পুরো বন্দোবস্ত নতুন করে ক্ষোভের আগুনে ঘি ঢেলেছে। আন্দোলনকারীদের বক্তব্য, আন্দোলনকারীরা স্পষ্টই জানিয়েছিলেন যে সন্দীপ ঘোষকে তারা কোনো রকম কোনো কলেজের প্রশাসক পদে দেখতে চান না, সন্দীপ ঘোষ নিজেও চান না। তাহলে রাজ্য সরকার কেন তাকে তার ইস্তফা গ্রহণ করলো না? তবে কি সন্দীপ ঘোষ সরকারি ব্যবস্থাপনার বাইরে গিয়ে যদি মুখ খোলেন তাহলে আরো অনেক বড় কেলেঙ্কারি বেরিয়ে পড়বে। সেই ভয়েই সন্দীপ ঘোষকে বেঁধে রাখতে চায় রাজ্য প্রশাসন। ক্যামেরা দেবব্রতর সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Kolkata.
National medical কলেজের সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। আমার সহকর্মী অরিত্র রয়েছেন। অরিত্র, এখন কিছুটা কিছুটা উত্তপ্ত পরিস্থিতি, কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। কি নিয়ে ঝামেলার সূত্রপাত, কি হয়েছে?
দেখো ভাই, এখন ভাই স্টেটমেন্ট দেওয়ার মতো কথা হয়নি, আমরা এটাকে আলোচনার মধ্যে আছি। এই আলোচনার মধ্যে থাকাকালীন এই আলোচনার মধ্যে থাকাকালীন আমি কোনো বাইট দিতে চাই না।
স্বর্ণকমল সাহাকে ঘিরে তারা গো ব্যাক স্লোগান দিয়েছেন। এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন তারা সেখান থেকে। তিনি কোনো রকম কিছু বলতে চাইলেন না এই মুহূর্তে।